3 তারিখ স্কুল থেকে ফিরে সন্ধেবেলায় বাবা মাকে বাড়িতে নিয়ে এলাম। বাবার জন্মদিনটা আমরা চারজন সেলিব্রেট করব বলে। চারজন বললাম কারণ বাড়ির কর্তা সেদিন অফিস ট্যুরে। মিয়া আমরের থেকে কেক আনালাম। তিন নাতি নাতনি আর মাকে পাশে নিয়ে বাবা কেক কাটলো। অনেক চেয়েছিলাম আজকের সন্ধ্যাটা বাবা তার কাছের বন্ধুদেরকেও নিয়ে আসুক আমার বাড়ি বা কোনো রেস্টুরেন্টে, কিন্তু বাবা কিছুতেই রাজি হলো না। দেখুন, আমার দুই শিশু একসাথে হাত ধরে কেক কাটছে। কেকটা বাবার পছন্দ মতো ম্যাঙ্গো ফ্লেভারে এনেছিলাম। সেই কেক পুশু কেটে টুকরো করবে, অর্থাৎ ভাগ করবে বলে এত তাড়াহুড়ো, কিন্তু ও তো ভাগ করবে কম আর নষ্ট করবে বেশি, তাই ওকে কেউ করতে দিচ্ছে না বলে ক্ষণিক রাগে বহিঃপ্রকাশও হয়ে গেল। ওই দেখুন উঠে যাচ্ছে, তারপর আবার ভাবলো এখন উঠে গেলেই লস, তাই আবার বসে পড়ল। কেকটা ভারী সুন্দর ছিল খেতে। আমি হ্যাপি বার্থডে বা শুভ জন্মদিন বাবা লিখতেই পারতাম, কিন্তু আদরের নাতি নাতনি যখন কাছে আছে তখন দাদু কথাটাই লিখে আনলাম। দেখুন ও কত ভালোবাসে কেক খেতে, পাগলি আমার। বাবাকে বললাম চলো তোমার পছন্দ মতন সিনেমা দেখো। তাই এই আইপিএলের মরশুমে তাও আবার কেকেআরের খেলা ছেড়ে কেই বা অন্য কিছু দেখবে। এই যে আমারই ছায়াপথে আমার ইয়ং ভার্সান এখন নতুন কেকেআরের ফ্যান, জার্সিও কিনে এনেছে আবার। হালকা স্ন্যাক সহযোগে সবাই মিলে ওরা খেলা দেখলো আর আমি আমার অন্য কাজগুলো করছিলাম। এইভাবেই সন্ধ্যাটা কাটলো, ঠিক যেমনটি বাবা চেয়েছিল নাতি নাতনিদের সাথে গল্প গুজব করে সময় কাটাতে। ডিনারে এনেছিলাম বাবার পছন্দের রেশমি কাবাব আর মাটন বিরিয়ানি, সাথে ছিল রায়তা, স্যালাড আর কোল্ড ড্রিঙ্ক। দুধের প্রোডাক্ট বাবা সহ্য করতে পারে না বলে পায়েস করি না। সবাই মিলে মাটিতে ছড়িয়ে বসে খাচ্ছি আর গল্প করছি। আমার পাশেই একটা ছোট টেবিলে বাবাকে খেতে দিয়েছি, বাবা খাচ্ছে। হঠাৎ নজর গেল বাবার বলিরেখার দিকে। তবে বাবা এখনও কি সুন্দর, ইয়ং বয়সে তো সবাই সুন্দর থাকে। দেখুন আমার বাবার ছবি, আর আমার মাকেও কি সুন্দর দেখতে, তাই না? বাবাকে নাকি সবাই শশী কাপুর বলতো, আর মায়ের মনে হতো বাবা মায়ের ফেভারিট হিরো রাজেশ খান্নার মতন। এই দেখুন, এই বয়সে কিন্তু বাবা শ্বশুর হয়ে গিয়েছিল সাত তাড়াতাড়ি। হাসির কথা, আমাকে অচেনা লোক বহুবার বলেছে তোমার জামাইবাবুকে দেখতে ভীষণ সুন্দর। পুরনো ফটো ঘাটলেই স্মৃতির পাতা নিজে থেকেই কেমন উল্টাতে শুরু করে, তাই না? তবে এই যে বাবা আমার আজও সুন্দর, তাই বললাম না, বাহ্যিক ও অন্তর দুই দিক থেকে আমার বাবা সুন্দর। বাবার মতন একটি মানুষও আর পেলাম না। আমার বাবা সব দিক থেকে আজও চ্যাম্পিয়ন।